হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। অনেকদিন পর নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। শুরুতেই এই চ্যানেলে যখন আমি ভিডিও দিই, একটা কথা বলে দিই, সেটা হচ্ছে যে আমি কিন্তু এই চ্যানেলে খুব কম অ্যাক্টিভ থাকি। এটা অনেকেই জানো না, অনেকেই আমাকে কমেন্ট করো ভিডিও কেন দিচ্ছ না, কি ব্যাপার। তো আমি তাদের জন্যই ভিডিও শুরুতে বলে দিই আবারও যে আমার আরও একটা চ্যানেল আছে, নাম হচ্ছে আড্ডা উইথ বং বিউটি। ওই চ্যানেলে আমি বেশিরভাগ অ্যাক্টিভ থাকি, ওখানে ভিডিওস আসে, আমি লাইভ ওখানে আসি, পোস্ট ওখানে, শর্টস ওখানে, সমস্ত কিছু ওখানে। তো যারা এখনো ওই চ্যানেলটার কথা জানো না, আড্ডা উইথ বং বিউটি লিখে সার্চ করো, দেখো তোমরা পেয়ে যাবে। আমি বেশিরভাগটাই ওই চ্যানেলে থাকি। অ্যান্ড মেম্বারশিপ, মেম্বারশিপ যেটা তোমরা মেম্বারশিপ নাও, মেম্বারশিপ কিন্তু ওখানেই অ্যাক্টিভ আছে, এখানেও আছে অ্যাক্টিভ। এখানে মেম্বার হলে আমি ভিডিও দিই, আর না হলে না, আদারওয়াইজ ওইখানেই আমি বেশিরভাগটা সব দিক থেকে ফুললি অ্যাক্টিভ ওই চ্যানেলে। সো আজকে মনে হলো চলো অনেকদিন এই চ্যানেলে ভিডিও দেওয়া হয়নি, আজকে দিই। তো ওই চ্যানেলের জন্যই একটা রিকোয়েস্টেড ব্লগ আমি করব, বাট শুরুর পার্টটা দরকার নেই। তো ভাবলাম দরকার নেই, বাট আমি করছি যেহেতু, তো ভিডিওটা বানিয়ে নিই, সেটা এই চ্যানেলে দেওয়া যাবে। সো চলো কি করব সেটা তোমাদেরকে বলি। আজ একটু হেয়ার কেয়ার করব, একটু চুলের যত্ন নেব। চুল উঠে উঠে যা হয়েছে, চুলের তো একেবারে বারোটা না চোদ্দটা বেজে গেছে, ঠিক আছে। আর চুলটা না ভীষণ ড্রাই হয়ে রয়েছে। মাঝে একদিন গিয়েছিলাম ডায়মন্ড হারবার মামার বাড়ি, চুল ওয়াশ করেছিলাম আর চুলটা খোলা রেখেই চলে গেছিলাম। ওই যেতে আসতে চুলের কি অবস্থা দেখো, চুলটা, চুলের যে একটা নর্মাল শাইন সিল্কি ভাব থাকে না, সেটাই গায়েব হয়ে গেছে। সো সেই জন্য আজকে ভাবলাম যে চলো একটু হেয়ার কেয়ার করা যাক, চুলটা হেয়ার ওয়াশ করবো আজকে, আমি শ্যাম্পু করবো। বাট শ্যাম্পু করার আগে যেটা করবো সেটা হচ্ছে, এই দেখো, এটা হচ্ছে হোমমেড অয়েল, নারকোল তেল, তার মধ্যে কালো জিরে, মেথি আর জবা ফুল দিয়ে ফুটিয়ে এই অয়েলটা আমি বানিয়েছি। এর ভিডিও আমার আড্ডা উইথ বং বিউটি চ্যানেলে তোমরা পেয়ে যাবে। এখন আমি এই তেলটাই লাগাই চুলে। নিয়েছি তেল, তার মধ্যে নিয়ে নিচ্ছি অ্যালোভেরা জেল। তোমরা যে কোনো অ্যালোভেরা জেল নিতে পারবে। অ্যালোভেরা জেল ডাইরেক্ট র যে জেলটা সেটা যদি থাকে তো সেটাও নিতে পারো। এটা লাগালে না দেখেছি চুলটা বেশ ভালো সফট থাকে। সো এটা মাঝে মাঝেই আমি আমার হেয়ারে অ্যাপ্লাই করি অ্যাজ আ প্যাক, প্যাকই বলতে পারো এটা। যাই হোক, তার সাথে আমি এখানে নিয়ে নিচ্ছি দুটো ভিটামিন ই ক্যাপসুল। এই দেখো এভিয়ন ফোর হান্ড্রেড, আমার কাছে সবসময় কিনে রাখা থাকে।
এটা আমি আমার স্কিনের জন্য, হেয়ারের জন্য অলওয়েজ ইউজ করি, খুব ভালো। এটা নিয়ে ডিটেল আমার বলার দরকার নেই, আমি অত জানিও না আর অত ভেঙে বলতেও পারবো না, জাস্ট বললাম তোমরা সবাই জানো কম বেশি এইসব জিনিসগুলো স্কিনের জন্য ভালো হয়। ব্যাস, তাহলে এর মধ্যে আমি কি নিলাম, কোকোনাট অয়েল নিতে পারো, প্লেন কোকোনাট অয়েল নিতে পারো, আমন্ড অয়েল নিতে পারো, যার যেটা ইউজ করো। তার মধ্যে অ্যালোভেরা জেল আর ভিটামিন ই ক্যাপসুল। ব্যাস, এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি, দিয়ে এটাকে আমি আমার পুরো হেয়ারে অ্যাপ্লাই করব। দুপুর এখন ঘড়িতে কটা বাজে জানো? পৌনে একটা বাজে। এখন আমি হেয়ার অয়েলিং করছি, স্নান করতে করতে দুটো। আগে আমি ভালো করে স্ক্যাল্পে লাগাচ্ছি, দেন হেয়ার লেন্থে লাগাবো। আর শীতকাল আসলে না স্কিন তো ড্রাই হয়ই, তার সাথে দেখেছি হেয়ারটাও না বেশ ভালো ড্রাই হয়। জানি না সবার সাথে হয় কি না এটা, বাট আমার তো হয়, চুলটাও বেশ ভালো ড্রাই হয়ে যায়। সেই জন্য মাঝে মাঝে এটা এমনিও নর্মাল রুটিন আমার, মাঝে মাঝেই করি, বাট শীতকালে একটু বেশি করলে ভালো হয়। চুলের যে সফট সিল্কিনেসটা সেটা মানে থাকবে, চুলটা আবার আগের মতন কুচকে যাওয়া বা জড়িয়ে যাওয়া সেটা হবে না। গরমকালে এক প্রবলেম, শীতকালে হয় আর এক প্রবলেম। গরমকালে এরকম সময় তো স্নান করাই যায় না, মানে এই যে শ্যাম্পু করে স্নান করব আবার করা যায় না, because এই সময় এত রোদ্দুর থাকে যে জল আসে পুরো গরম, ওই জলে চান করতে পারি না। আর শীতকালে একটা প্রবলেম হচ্ছে, জলটা এই সময় গরম আছে স্নান করার জন্য, কিন্তু স্নান করার পরে ভীষণ ঠান্ডা লাগে। একটু রোদে গিয়ে দাঁড়ালে ভালো হয়, বাট আমার ফ্ল্যাটের সামনে ততক্ষণে যায় রোদ চলে, ঘরের মধ্যে লাগে ভীষণ ঠান্ডা এই সময় স্নান করে। সকালবেলা করলে কি হয়, রাস্তায় যেতে আসতে গায়ে রোদ লাগে, গাটা গরম হয়ে যায়, বাট এই দুপুরবেলা একটু রোদে না গেলে হয় না। কিন্তু আমি এই দুপুরবেলা এসে করি, ঠান্ডাও লাগে, রোদেও যেতে পারি না। এই হলো দুটো সিজনে দুরকম প্রবলেম। বর্ষাকালটা ঠিক আছে, অসুবিধা হয় না, কারণ বর্ষাকালে ঠান্ডা তো লাগে না, আবার খুব বেশি গরমও লাগে না।
চুল উঠছে। আর তোমাদেরকে বললাম না যে এর পরে আর একটা ভিডিও বানাবো, হ্যাঁ এইটা লাগাবার পর আর একটা ভিডিও বানাবো, সেটা আমার আড্ডা উইথ বং বিউটি চ্যানেলের জন্য যাবে, সেটা হবে রিকোয়েস্টেড ভিডিও, ঠিক আছে? সো যারা যারা ওই চ্যানেলটায় তোমরা আছো তারা তো দেখতেই পাবে, আর যারা জানোই না যে আমার এরকম আরও একটা চ্যানেল আছে তাদের জন্য মেসেজটা দিয়ে দিলাম যে তোমরা চাইলে ওই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারো, যদি আমার ভিডিও ভালো লাগে, রেগুলার দেখতে চাও তাহলে। মাঝে মাঝে ওখানেও গ্যাপ যায়, এমন নয় যে হ্যাঁ রোজ আসে, বাট চেষ্টা করি ওখানে দেবার। এখানের মতন ওখানে হয় না যে দু মাস তিন মাস ভিডিওই দিলাম না, তাও ওখানে এখানের থেকে বেটার। তেলটা তো আমি কম দিয়েছি আজকে, অ্যালোভেরা জেলটাই বেশি আছে। এটা লাগালে না চুল খুব সফট হয়, শ্যাম্পু করার পরে কন্ডিশনার না দিলেও চলবে, এতটাই চুল সফট হয়ে যায়। মানে কোনো পার্টি ফাংশন কোথাও হয়তো যাব, চুল খুলে যেতে হবে, সেখানে চুলটা একটু সিল্কি হলে ভালো হয়। তো ঠিক তার আগের দিন বা সেই দিন যদি এইটা লাগানো যায়, চুল খুলে যাওয়া যেতে পারে, চুলটা বেশ সফট অ্যান্ড সিল্কি হয়ে থাকে, মানে জট পাকিয়ে যায় না চট করে চুলে। তো মাঝে মাঝে আমি এটা ওই জন্য করি অ্যাপ্লাই, যখনই সময় পাই তখন। চলো অলমোস্ট ডান, এখানে একটুখানি আছে। চুলটা কাটবো খুব শিগগিরই, কারণ চুল এত বেশি ঝরছে যে বলার মতন নয়, চুল মাথায় অনেক কমে গেছে। তাই ভাবছি যে চুলটাকে কাট করে দেব, তাহলে চুল একটু ভালো থাকবে, ছোট চুল একটু কেয়ার করতেও সুবিধা হয়। ওকে ডান। ওকে দেখো, এই সময় চুলে বেশি ঘষাঘষি না করাই ভালো, because চুলে আমি তেল আর অ্যালোভেরা জেলটা লাগালাম তো চুলের গোড়াগুলো ভিজে গেছে, আর যখনই চুলের গোড়া মানে রুট ভিজে থাকবে তখন চুলে বেশি ঘষাঘষি না করাই ভালো, চুলটা ভাঙে বেশি তাড়াতাড়ি তাতে। সো চলো এবার হয়ে গেছে, আমি এবার চুলটা ভালো করে ওপরে তুলে বেঁধে নিই। ওকে ডান। কোথায় গার্ডার আছে দেখি, দাঁড়াও।
ব্যাস, এখন ওয়ান আওয়ার আমি এইভাবেই থাকবো। আর এই ওয়ান আওয়ারের মধ্যে আমি আরও একটা রিকোয়েস্টেড ব্লগ বানাবো, যে ব্লগটা যাবে আড্ডা উইথ বং বিউটি চ্যানেলে। তোমরা যারা ওখানে নেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, দেখতে পারবে। ওকে, সো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা দেখো কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর যারা যারা জানো না এখনো যে আমার আরও একটা চ্যানেল আছে যেখানে আমি খুব বেশি অ্যাক্টিভ থাকি, আড্ডা উইথ বং বিউটি সেই চ্যানেলটার নাম, তোমরা চাইলে সাবস্ক্রাইব করে রেগুলার ওখানে আমার ভিডিও দেখতে পারো। সো চলো আজকে এই অবধি, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।